Welcome dear students, welcome to B S C tutorial. আজকে আমাদের টপিক হচ্ছে Krebs Cycle. ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো সাইকেলটা লেখা রয়েছে। তো এটা ফার্স্ট যে কম্পাউন্ডটা আমার দেখতে পাচ্ছি আমরা, সেটা হচ্ছে acetyl CoA. Got it? Acetyl CoA যেটা গ্লাইকোলাইসিস প্রসেসের লাস্ট প্রোডাক্ট বা এন্ড প্রোডাক্ট। অ্যাকচুয়ালি গ্লাইকোলাইসিসের শেষে যে পাইরুভিক অ্যাসিডটা তৈরি হয়, সেই পাইরুভিক অ্যাসিডের ডিকার্বক্সিলেশন হয়েই কিন্তু অ্যাসিটাইল কোয়েটা তৈরি হয়। সো নেক্সট দেখো, অ্যাসিটাইল থেকে অ্যাসিটাইল কোয়ে থেকে সাইট্রিক সিনথেস ইউজ হয়ে বা এনজাইম হিসেবে কাজ করে কি তৈরি হচ্ছে? Citric acid. Citric acid ভালো করে তাকিয়ে দেখো, সাইট্রিক অ্যাসিডের যে স্ট্রাকচার সেখানে বা গঠনে তিনখানা কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ রয়েছে, যার জন্য এটাকে ট্রাই কার্বক্সিলিক অ্যাসিড সাইকেল বা টিসিএ সাইকেলও বলা হয়ে থাকে। নেক্সট নেক্সট স্টেপ হচ্ছে আমার স্টেপ নাম্বার টু, যেখানে সাইট্রিক অ্যাসিড থেকে সিস অ্যাকোনাইটিক অ্যাসিড তৈরি হয়, আর এখানে উৎসেচক বা এনজাইম হিসেবে কাজ করে অ্যাকোনাইটেস। এখানে তোমরা দেখতে পাচ্ছ জল বেরিয়ে যাচ্ছে রিয়াকশনটায় বা বিক্রিয়াটিতে জল বেরিয়ে যাচ্ছে। জল বেরিয়ে যাওয়া মানে একটা এইচ প্লাস আর একটা ওএইচ মাইনাস বেরিয়ে যাওয়া। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ সাইট্রিক অ্যাসিডের স্ট্রাকচারে যে হাইড্রক্সিল আয়নটা রয়েছে, মানে ওএইচ মাইনাস যেটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, প্লাস এইখান থেকে যেটা সিএইচ থ্রি ছিল সেটা সিএইচ টু হয়ে যাবে, because এখানে হচ্ছে একটা হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে। সো এখান থেকে একটা হাইড্রোজেন এবং এখান থেকে একটা হাইড্রক্সিল আয়ন বেরিয়ে যাচ্ছে। তারপরে দেখো নেক্সট স্ট্রাকচারটা যেটা তৈরি করছে সেটা হচ্ছে সিস অ্যাকোনাইটিক অ্যাসিড। আচ্ছা, নেক্সট স্টেপ, এবার সিক্স সিস অ্যাকোনাইটিক অ্যাসিড থেকে তৈরি হচ্ছে আইসোসাইট্রিক অ্যাসিড। এখানেও উৎসেচক লাগছে যেটা, সেটা হচ্ছে অ্যাকোনাইটেস। আচ্ছা, একটা স্টেপ তোমার বলে রাখি, যেখানে হচ্ছে জল বেরিয়ে যাচ্ছে সেই স্টেপটায় আমরা লিখি জল বিয়োজন, আর যেখানে জল অ্যাড হয় সেখানে আমরা লিখি জল সংযোজন। তো এই স্টেপটাতে আমরা দেখতে পাচ্ছি জল অ্যাড হচ্ছে, তার মানে একটা এইচ প্লাস আর একটা ওএইচ মাইনাস অ্যাড হবে। সো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই স্ট্রাকচারটা থেকে খেয়াল করো স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে এখানে কি হচ্ছে, একটা হাইড্রোজেন অ্যাড হচ্ছে এবং এখানে একটা ওএইচ মাইনাস অ্যাড হচ্ছে, বা হাইড্রক্সিল আয়ন, এটা হাইড্রোজেন আয়ন, এটা হাইড্রক্সিল আয়ন অ্যাড হচ্ছে, হয়ে গেল। এবার নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ যেখানে আইসোসাইট্রিক অ্যাসিড থেকে তৈরি হচ্ছে অক্সালোসাকসিনিক অ্যাসিড।
Got it? Oxalosuccinic acid. তো সেখান থেকে আমার উৎসেচক কি লাগছে বা এনজাইম কি লাগছে? ডিহাইড্রোজিনেজ। এবার ডিহাইড্রোজিনেজে কি কেন বলছি কথাটা দেখো, এখানে আমার হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে, ভালো করে লক্ষ্য করো। এখানে আমার এনএডি আসছে, এনএডি হচ্ছে নিকোটিনামাইড অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড, সেটা এসে কি করছে এই রিয়াকশনটা থেকে বা এই মলিকিউলটা থেকে কি করছে, দুটো হাইড্রোজেন বের করে নিয়ে চলে যাচ্ছে, দুটো হাইড্রোজেন বের করে নিয়ে চলে যাচ্ছে। তো তারপরে দেখো, তারপরে যে স্ট্রাকচারটা তৈরি হচ্ছে সেটাই হচ্ছে অক্সালোসাকসিনিক অ্যাসিড, সেটাই হচ্ছে অক্সালোসাকসিনিক অ্যাসিড, যেখানে তোমরা কিন্তু লক্ষ্য করলে দেখতে পাবে এখানে তোমরা ওএইচটা আর দেখতে পাচ্ছ না, তাই তো? এখানে এইচ দেখতে পাচ্ছ না, আর এখানে ওএইচটাও দেখতে পাচ্ছ না, এখানের আর এখানের হাইড্রোজেনটা, এই দুটো হাইড্রোজেন কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না, because hydrogen, দুটো হাইড্রোজেন বেরিয়ে গেছে। এবার নেক্সট স্টেপ, নেক্সট স্টেপ হচ্ছে যেখানে অক্সালোসাকসিনিক অ্যাসিড থেকে তৈরি হচ্ছে আলফা কিটো গ্লুটারিক অ্যাসিড বা আলফা কিটো গ্লুটারেট। এখানে কি হচ্ছে দেখো, ডিহাইড্রোজিনেজ এনজাইম কাজ করছে, ডিহাইড্রোজিনেজ উৎসেচক কাজ করছে, আর এই স্টেপটাকে বলা হয় ডিকার্বক্সিলেশন, ঠিক আছে? যেহেতু এখানে কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যাচ্ছে, তো এই জন্য এই স্টেপটার নাম ডিকার্বক্সিলেশন। আর গত স্টেপটার নাম, মানে আগের যে প্রিভিয়াস স্টেপ আমাদের ছিল ওটা ছিল জারণ, ঠিক আছে? হাইড্রোজেন চলে যাচ্ছে, এই স্টেপটাকে বলা হয় জারণ। আচ্ছা, এবার আমাদের এই স্টেপটাই চলে আসি আমরা, অক্সালোসাকসিনিক অ্যাসিড থেকে আলফা কিটোগ্লুটারেট যেখানে তৈরি হচ্ছে, যেখানে কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যাচ্ছে, তার মানে একটা কার্বন আর এক দুটো অক্সিজেন বেরিয়ে যাচ্ছে। এখানেও যে এনজাইমটা লাগছে সেটা হচ্ছে ডিহাইড্রোজিনেস। এবার দেখো এখানে যেটা বললাম যে একটা কার্বন আর দুটো অক্সিজেন বেরিয়ে যাচ্ছে, এইখানে যে গ্রুপটা, এখানে এই স্ট্রাকচারটায় এখানে যে একটা কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ ছিল সেটা কিন্তু এখানে আর তোমরা নোটিস করবে না, because ওটা চলে গেছে, বেরিয়ে গেছে। এবার নেক্সট স্টেপ, আমাদের নেক্সট স্টেপে কি তৈরি হচ্ছে, আলফা কিটোগ্লুটারেট থেকে সাকসিনাইল কোয়ে তৈরি হচ্ছে। এবার সেটা কিভাবে, আর আবারও এখান থেকে ডিকার্বক্সিলেশন হচ্ছে, মানে আরও একটা কার্বন পরমাণু এবং দুটো অক্সিজেন পরমাণু বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং তার এখানে কি যোগ হচ্ছে, H S coenzyme A, CoA means coenzyme A, R S H for sulphur group. তো এটা অ্যাড হচ্ছে, অ্যাড হয়ে দেখো এখানে এনএডি, আবার এনএডি এসে দুটো হাইড্রোজেন নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? এই স্টেপটাকে আমরা কিন্তু যেমন ডিকার্বক্সিলেশন বলবো তেমন জারণও বলবো।
নেক্সট দেখো সাকসিনাইল কোয়ে, এই যে এই পার্টটাতে এখানে কিন্তু একটা কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপ সরে গিয়ে অ্যাড হয়ে গেল এস কোএ বা কোএনজাইম এ। নেক্সট নেক্সট প্রসেসে দেখো যেখানে কি হচ্ছে, সাকসিনাইল কোয়ে থেকে সাকসিনিক অ্যাসিড তৈরি হচ্ছে, সাকসিনিক অ্যাসিড তৈরি হচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু এটা একটা এনার্জি ইয়েল্ডিং প্রসেস, আমরা সবাই জানি, মানে এনার্জি তৈরি হওয়ার প্রসেস এটা, যেখানে এনার্জি তৈরি হয়। তো এইটা দেখো এখানে এডিপি থেকে এটিপি তৈরি হচ্ছে, অ্যাডিনোসিন ডাইফসফেট থেকে অ্যাডিনোসিন ট্রাইফসফেট তৈরি হচ্ছে। এটিপি কি আমাদের এনার্জি কারেন্সি, তাই তো? তো নেক্সট এখানে দেখো এই স্টেপটাতেই কি হচ্ছে, জিডিপি থেকে জিটিপি তৈরি হচ্ছে, ঠিক আছে। এবার নেক্সট স্টেপটা হচ্ছে কি, এটা হয়ে গেল। নেক্সট এখানে আমাদের কি তৈরি হয়ে গেল, সাকসিনাইল সাকসিনেট বা সাকসিনিক অ্যাসিড, এটা তৈরি হলো। ওকে, সো এখানে তোমরা দেখতে পাচ্ছ স্ট্রাকচারে চেঞ্জেস আসছে, যেখানে এইচ এস এস কোএ সেটা পার্টটা পুরোটা সরে গিয়ে সেখানে চলে আসছে আমার কি চলে আসছে দেখো, তৈরি হচ্ছে সাকসিনিক অ্যাসিড, ঠিক আছে। এখান থেকে আমরা তৈরি পেয়ে গেলাম সাকসিনিক অ্যাসিড। এবার সাকসিনিক অ্যাসিড থেকে তৈরি হবে ফিউমারিক অ্যাসিড, যার জন্য ফিউমারেজ এনজাইমটা লাগছে। সাকসিনিক অ্যাসিড থেকে তৈরি হবে ফিউমারিক অ্যাসিড, যেটার জন্য কি লাগছে, সাকসিনেট ডিহাইড্রোজিনেস, সাকসিনেট ডিহাইড্রোজিনেস এনজাইমটা লাগছে। তো সাকসিনেট ডিহাইড্রোজিনেস কাজ করে কি হয় দেখো, এখানে ফ্ল্যাভিন অ্যাডেনাইন ডাইনিউক্লিওটাইড অ্যাড হয়, হয়ে কি হয় দুটো হাইড্রোজেন বের করে নিয়ে চলে যায়। সেটা আমরা পরে ফিউমারিক অ্যাসিডের স্ট্রাকচার দেখলেই বুঝতে পারবো যে দুটো হাইড্রোজেন বেরিয়ে গেছে। এখানে যেটা সিএইচ টু সিএইচ টু ছিল, এখানে সেটা সিএইচ সিএইচ হয়ে গেছে, মানে দুটো হাইড্রোজেন পরমাণু বেরিয়ে গেছে। আর এখানে দেখো কার্বন কার্বন ডাবল বন্ড হয়ে গেছে, কার্বন কার্বন ডাবল বন্ড হয়ে গেছে। তো এটা আমার ফিউমারিক অ্যাসিড তৈরি হলো। ফিউমারিক অ্যাসিড এটাও কিন্তু জারণ প্রসেস, ঠিক আছে। নেক্সট ফিউমারিক অ্যাসিড থেকে এবার তৈরি হবে ম্যালিক অ্যাসিড। তখন দেখো এই স্টেপটাতে কি হচ্ছে, ওয়াটার অ্যাড হচ্ছে, জল অ্যাড হচ্ছে। তো এই স্টেপটাকে আমরা বলবো জল সংযোজন। সো ফিউমারেজ দেখো, ফিউমারেজ এনজাইম হচ্ছে কাজ করছে এখানে। এবার কি হচ্ছে, জল অ্যাড হওয়া মানে কি, একটা এইচ অ্যাড হবে, একটা এইচ প্লাস আর একটা ওএইচ মাইনাস অ্যাড হবে, একটা হাইড্রোজেন আয়ন একটা হাইড্রক্সিল আয়ন অ্যাড হবেই। তো নেক্সট স্টেপেই তোমরা সেটা দেখতে পাবে। দেখো এই কার্বনের এটা খেয়াল করো, এখানে ডাবল বন্ডটা ব্রেক করছে, ডাবল বন্ডটা ভেঙে একটা হাতে কি যোগ হচ্ছে, ওএইচ যোগ হচ্ছে। আর এইখানে দেখো একটা এইচ টু, মানে যেটা সিএইচ ছিল সেটা সিএইচ টু হয়ে গেল। কেন? হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন অ্যাড হলো, এখানে ওএইচ অ্যাড হলো, হয়ে গিয়ে হয়ে গেল এটা malic acid. Got it, malic acid.
নেক্সট এবং লাস্ট স্টেপ, লাস্ট বলাটা ভুল, কেন কি এটা সাইক্লিক ওয়েতে চলতেই থাকে। তো আপাতত একটা টিসিএ সাইকেলের লাস্ট, যদি একটা সার্কেলের লাস্ট হিসেবে যদি বলি আমরা, তাহলে সেখানে ম্যালিক অ্যাসিড থেকে তৈরি হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, যেখানে আবার ওই এনএডি আসছে, এসে হাইড্রোজেন বের করে নিয়ে চলে যাচ্ছে। তো দেখো স্ট্রাকচারটা চেঞ্জ হচ্ছে, হাইড্রোজেন এনএডি আসবে, হাইড্রোজেন বের করে নিয়ে চলে যাবে। তো সেই জন্য দেখো দুটো হাইড্রোজেন বেরিয়ে যাচ্ছে, যেহেতু এই স্ট্রাকচারটা দেখবে এখানে যে ওএইচটা ছিল সেটা এখানে ওএইচ, সেই ওটা কার্বনের সাথে ডাবল বন্ড করে থেকে গেছে, এখানে ওএইচটা চলে যাচ্ছে, এখানে এইচটা চলে গিয়ে ডাবল বন্ড হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা তৈরি হলো আমার অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এবার এই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হতে কি এনজাইম লাগছে? ম্যালেট ডিহাইড্রোজিনেজ। যেহেতু ম্যালিক অ্যাসিড থেকে তৈরি হচ্ছে তাই ম্যালেট ডিহাইড্রোজিনেজ। সো এটাই ছিল আমাদের টিসিএ সাইকেল, যেটা এবার আমরা পেলাম অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এটা এটার থেকে আবার জল অ্যাড হয়ে কোয়ে বেরিয়ে গিয়ে অ্যাসিটাইল কোয়ে থেকে আবার কিন্তু সাইট্রিক অ্যাসিড তৈরি হচ্ছে, এবং এই প্রসেসটা round and round round and round চলতেই থাকছে। সো স্টুডেন্টস, আজকের টপিকটা এত এখানেই আমি শেষ করছি। যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে তোমরা সেটা কমেন্টে জানাতে পারো।